হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের হিমু থাই অ্যান্ড গ্লাস হাউসের পক্ষ থেকে আজকে নতুনভাবে নতুন একটা জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যেমন এই ফ্রেমগুলা দেখেন, 100% SS colour frame. এই এসএস কালারের ফ্রেম শুধু তাই নয়, আর গ্রিন মার্কারি গ্লাস। অনেকেই কিন্তু আমার চ্যানেলে অথবা যে কোনোভাবে গ্রিন কালার যে গ্লাস, এটা হচ্ছে গ্রিন মার্কারি গ্লাস। দেখেন অনেকগুলা পাল্লা আমি আজকে সাইটে নিয়ে যাব, এগুলা কাজ কমপ্লিট হয়েছে অলরেডি, কিন্তু সাইটে এখন নিয়ে যাচ্ছি। কিভাবে নিয়ে যাচ্ছি দেখেন, আমাদের যে গাড়িটা আছে গাড়ির মধ্যে মাল উঠানো হচ্ছে। কিভাবে উঠানো হচ্ছে, দুই পাশে দুইটা রাবার দিয়ে এত যত্ন সহকারে আমরা গ্লাসগুলা সাইডে নিয়ে থাকি, এত নিখুঁতভাবে নিয়ে থাকি যাতে করে এই গ্লাসের কোনো ক্ষতি না হয়। শুধুমাত্র এই গাড়িটা কিন্তু তৈরি করা হয়েছে আপনার গ্লাসের জন্য, গ্লাস নেওয়ার জন্য। দেখেন চাকাগুলা দিয়েছি আমরা একদম ডবল চাকা। এই গ্লাসগুলা কিন্তু পার্টিশনের গ্লাস, ব্যালকনির মধ্যে যে পার্টিশনগুলা রাখা হয় সেই গ্লাস। আর দেখেন অনেকেই যারা আপনারা প্লেন গ্রিন সম্পর্কে জানতে চান, এইরকম এটা হচ্ছে প্লেন গ্রিন গ্লাস। প্লেন গ্রিনের গুণমানগুলো আপনাদেরকে বলতেছি। যেমন মার্কারি একটা গ্লাস, এই যে এটা হচ্ছে আপনার মার্কারি গ্লাস। মার্কারির বাহির পৃষ্ঠায় এরকম কালার থাকে, এটা হচ্ছে গ্রিন কালার। আর ভিতর পৃষ্ঠায় কিরকম থাকে, ভিতর পৃষ্ঠায় থাকে একদম জকজকা এরকম আয়নার মতো, হুবহু আয়না দেখা যায় কথা, এই একই কথা হচ্ছে আপনার এই গ্রিন মার্কারি অথবা ব্লু মার্কারি পিছন পৃষ্ঠায় আয়নার মতো, আরেক পৃষ্ঠা আপনার একদম গ্রিন। দেখেন এই যে ওই গ্লাসটাই কিন্তু এটা হচ্ছে 100% গ্রিন মার্কারি। এটা এক পৃষ্ঠায় গ্রিন দেখলেন, আরেক পৃষ্ঠা একদম জকজক আয়নার মতো। এখানে আমি হাত রাখলে আমার হাতটাও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আর হচ্ছে আমরা লকটা ব্যবহার করেছি কি লক, এটা হচ্ছে সিকন লক। দেখেন সিকন মেড ইন থাইল্যান্ড এর লকটা আমরা ব্যবহার করেছি। আর আমাদের নাসির গ্লাস কিভাবে লেখা থাকে সেটা দেখেন, নাসির লেখা আছে স্পষ্টভাবে, এখানে বোঝা যাচ্ছে কিছু কিছু, এরকম করে লেজার প্রিন্ট করে নাসির গ্লাস লেখা আছে গ্রিন মার্কারি দিয়ে, এরকম এসএস কালার ফ্রেম দিয়ে। কত টাকা স্কোয়ার ফিট পড়বে এখন বর্তমান বাজারে নেট ছাড়া এই ধরনের গ্লাসগুলা আপনার 480 টাকা স্কোয়ার ফিট। আর অনেকটাই খরচ কম আসবে যদি আপনি প্লেন গ্রিন দেন। অনেক দূর থেকে কিন্তু কেউ বুঝতে পারবেন না যে কোনটা কি। ওই পাশের যে গ্লাসটা এটা হচ্ছে গ্রিন মার্কারি, এটা হচ্ছে প্লেন গ্রিন।
গ্রিন প্লেন মানে নর্মাল গ্রিন যাকে বলা হয়, সেই নর্মাল গ্রিন এর গুণমান হচ্ছে এই পাশ থেকে ওই পাশ। যেমন এই যেটা দেখেন পিছনে একটা খাম আছে, খামটা দেখা যাচ্ছে, তো পিছনে গ্যাসের বোতলটা দেখা যাচ্ছে। এখানে মার্কারি গ্লাস হলে দেখা যাইতো না। আর দেখেন এই পাশ থেকে এরকম দেখা যাচ্ছে, আর এই পাশ থেকেও কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। প্লেন গ্রিন মানে সামান্য কিছু কিছু দেখা যাবে রুমে। আর আপনি যত দামি গ্লাসই লাগান না কেন, আপনার রুমে তো পর্দা ব্যবহার করতেই হবে। সেই ক্ষেত্রে আপনি কিছু সাশ্রয় করে এখন বর্তমানে এই প্লেন গ্রিন দিয়ে কাজ করাইতে পারেন। প্লেন গ্রিন গ্লাস দিয়ে আর হচ্ছে এরকম এসএস কালার দিয়ে বর্তমান বাজারে 440 টাকা স্কোয়ার ফিট পড়বে সম্মানিত ভিউয়ার্স। আর যদি মার্কারি দেন তাহলে 480 টাকা স্কোয়ার ফিট। আমরা কাজ কমপ্লিট শেষে আজকে কাজের সাইটে যাচ্ছি। এই গাড়ির মধ্যে মাল উঠানো হচ্ছে, এই মালামাল নিয়ে আমরা সাইটে চলে যাব। আর দেখেন আমাদের দোকানে কিরকম একটা দোলনা বানানো আছে। এই ধরনের দোলনাও যদি আপনারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সে এরকম একটা দোলনা অনায়াসে দুইজন মানুষ কিন্তু এই দোলনার মধ্যে দুলতেছে। আর আমাদের এই হিমু থাই অ্যান্ড গ্লাস হাউসের ঠিকানা কিন্তু টাঙ্গাইল সখীপুর উপজেলা রুট এইখানে। আর হচ্ছে যে আমাদের এই দোকানটা যদি আপনি গুগল ম্যাপে, নেটে যে কোনো জায়গায় হিমু থাই লেখা সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবেন আমাদের দোকান। আমরা কি কি কাজ করে থাকি, কি রকম আমাদের কাজ, আর কোন কোন জায়গায় কাজ করি, সারা বাংলাদেশ সব অ্যাড্রেস আপনারা দেখতে পারবেন। আমাদের এক পাশে হচ্ছে দোকান স্যাম্পল এবং আমাদের অফিস রুম, আরেক পাশে হচ্ছে আমাদের কারখানা। একই ঘরে কিন্তু কারখানা এবং দোকান। এই দোকানে আপনি যে কোনো ধরনের গ্লাস চান, যে কোনো কালারের গ্লাস চান, সব ধরনের গ্লাস আমাদের এইখানে পাবেন। যেমন ডিজাইন করা গ্লাস, ডিজাইন ছাড়া গ্লাস, যেমন এটা হচ্ছে গোল্ডেন মার্কারি, অনেকটাই ভাইরাল একটা গ্লাস। যে কোনো ধরনের গ্লাস চাইলে পাবেন। এই ধরনের ফল সিলিংগুলা যদি করাইতে চান তবুও আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। দেখেন এটা আমাদের দোকান কিন্তু হচ্ছে। আর হচ্ছে এই ধরনের কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আপনার মূল্যবান সময় লস করে আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।